আমরা তো আসলে সব নারীদেরকেই শ্রদ্ধা করি, সম্মান করি। সে কারণেই ম্যাডাম শেহরিন আমিন মোনামিকেও আমরা শ্রদ্ধা করি। অর্থাৎ শ্রদ্ধা জানানোর প্রথম কারণ হচ্ছে তিনি একজন নারী। এই যে শ্রদ্ধা, এইটা আমরা নানাভাবে প্রকাশ করি। একটা সিম্পল দৃষ্টান্ত হচ্ছে, আমরা যখন পাবলিক ট্রান্সপোর্টে উঠি, সেখানে যদি কোনো, যে কোনো বয়সেরই হোক, একজন নারী গাড়িতে উঠেন এবং তার বসবার জায়গা না থাকে, তাহলে আমরা তাদের জন্য আসন ছেড়ে দিই। যদি বয়সে ওই নারী প্রবীণ হন, তাহলে তো কোনো ইতিউতি ছাড়াই তাকে আমরা জায়গা করে দিই। এই কাজটা কেন আমরা করি? কারণ হচ্ছে নারীর প্রতি আমাদের অন্তর্গত শ্রদ্ধাবোধ। আমরা আমাদের মা, বোন, পরিবারে যেই নারীরা আমাদের কল্যাণকাঙ্ক্ষায় সারা জীবন ব্যয় করেছেন, তাদের স্মরণেই আমরা তা করি। আর মোনামি ম্যাডাম শুধু প্রবীণ নন, তিনি শুধু একজন মা নন, তিনি একজন শিক্ষকও বটে। তিনি আমাদের সন্তানদের পাঠ দান করেন। শিক্ষককে অশ্রদ্ধা করা, বেয়াদবি দেখানো আমাদের সমাজ, আমাদের পরিবারকে অ্যালাউ করে? কখনোই না। তার উপর মোনামি ম্যাডাম হলেন সেই মানুষ যিনি আমাদের জাতির সবচেয়ে ক্রান্তি লগ্নে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তাদেরকে রক্ষা করবার জন্যে তিনি পাহাড় সমান এক রক্ষা ব্যূহ তৈরি করেছিলেন। আমরা কি সেটা অকৃতজ্ঞের মতো ভুলে গেছি? আমি আসলে বিশ্বাস করি অধিকাংশ শিক্ষকই ওই সময়ে জালিম হাসিনার রাষ্ট্রদ্রোহ কর্মকাণ্ডকে সমর্থন করেননি, কিন্তু পরিস্থিতির ভয়ে সত্য উচ্চারণ করবার সাহস তারা দেখাতে পারেন। যারা সাহস দেখিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই মোনামি ম্যাডাম। আরও আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গোলাম রাব্বানী, অধ্যাপক শামীমা সুলতানা সহ আরও অনেকের নাম করতে পারি যারা এই সৎসাহস দেখিয়েছিলেন।
সেই কারণেই তো পরিবর্তন, সেই কারণেই তো জালিম হাসিনার পতন হয়েছে। কাজে আমি মনে করি আমাদের যে সংগ্রামী ইতিহাস, এই ইতিহাসে মোনামি ম্যাডামরা চিরকাল বাতি ঘর হয়ে থাকবেন। নির্ভীকভাবে সত্য উচ্চারণের জন্য মানুষের প্রেরণা হয়ে থাকবেন কালের পর কাল। এরকম এক মানুষ মোনামি ম্যাডামের বিরুদ্ধে আমরা কিভাবে স্লাট শেমিং করতে পারি? কিভাবে তার ছবি বিকৃত করে অশ্লীলভাবে উপস্থাপন করতে পারি? আমরা এত বিকৃত হয়ে গেছি, এত অনৈতিক, জালিম হয়ে গেছি। যারা এটা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, এমন শাস্তি যাতে শয়তান প্রকৃতির মানুষের বিকৃতির হাত থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বাঁচাতে পারি। আরও একটা কথা বলি, আমাদের পরিবার, আমাদের সমাজ এগুলো অ্যালাউ করে না, কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি আমাদের রাজনীতি তা করে, রাজনীতি উৎসাহিত করে। পার্টি থেকে বলে না যে এরকম কর্মকাণ্ড করো না, পার্টি থেকে কোনো মোরাল শিক্ষা দেয় না, তারা বরং উৎসাহিত করে, মানুষকে বেয়াদব, নিষ্ঠুর হতে শেখায়। কাজে আমি প্রথমে যেই পার্টির লোকগুলো এর সঙ্গে জড়িত, আমি সেই পার্টিকে বলবো, আপনারা এমন কর্মসূচি গ্রহণ করেন যাতে আপনাদের লোকেরা নৈতিকতা শিখে। দ্বিতীয়ত আমি বলবো, এইসব পার্টিকে প্রচুর সময় দেওয়া হয়েছে, আর দেওয়া উচিত না। আপনাদের সবাইকে আমি এই পার্টিগুলো ত্যাগ করার জন্য অনুরোধ জানাবো। আপনারা তাদেরকে ত্যাগ করুন। আওয়ামী লীগকে ত্যাগ করেছেন, এখন তাদেরকেও ত্যাগ করুন। আরো একটা ঘটনা বলি, এই রাজধানীতে বিএনপির এক সিনিয়র নেতা একজন জ্যেষ্ঠ সাংবাদিকের বুকে ক্রোধবশত কনুই দিয়ে গুঁতো দিয়েছেন। তিনি আসলে জানতেন না যে ক্যামেরায় বিষয়টা ধরা পড়বে, ধরা পড়ে গেছেন। কাজেই এখন ক্ষমা টমা চাইছেন। আমি আপনাদেরকে বলতে চাই, এইটাই হচ্ছে বিএনপির দলীয় চরিত্র। কেউ হয়তো বলবেন, একজনের কর্মকাণ্ডে আমি সবাইকে দোষারোপ করলাম, দোষী চিহ্নিত করলাম। বলতে চাই সেই পুরনো শ্লোক, ভাত সেদ্ধ কিনা তার জন্য সব ভাত টিপে টিপে দেখার দরকার নাই, একটা দুইটা দেখলেই চলে। কাজেই সময় থাকতে সিদ্ধান্ত নিন, এই ধরনের দুই রকম চরিত্র যাদের, গোপনে একরকম, প্রকাশ্যে আরেক রকম, তাদের হাতে নিজের এবং নিজের সন্তানদের ভবিষ্যৎ তুলে দেবেন না।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।